আজকে বেশ কয়েকদিন টানা বৃষ্টির পরে রোদ বেরিয়েছে আমাদের এখানে। শরতের আকাশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমি ছাদ বাগানে চলে আসলাম। এখানে ছোট্ট যে বোতলটা কেটে মানি প্লান্ট বসানো হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে বেঁচে উঠছে। গতকালকে ছাদে অনেকগুলো হনুমান এসেছিল আর এই বরবটি গাছের কিছু পাতা খেয়ে গেছে, আর সাথে কিছু চাল কুমড়োও খেয়ে গেছে। এখানে সেই একটা টবের মধ্যে গন্ধরাজ লেবু দুটো গাছ আছে, যেটাকে চাল কুমড়ো গাছ এমনভাবে ঢেকে দিয়েছে যে গাছ দুটোই নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবলাম এটাকে চাল কুমড়ো গাছটা থেকে ছাড়িয়ে একটু সাইড করে রাখি, যাতে দুটো গাছ ভালো থাকে। আর একটা টবের মধ্যেই তো আছে, এই দুটো গাছকে এবার ভাবছি দুটো টবের মধ্যে লাগাবো, যাতে দুটো গাছই খুব ভালোভাবে হয়। কারণ এই লেবু গাছটা ভালো জাতের গন্ধরাজ লেবু। আর একবার কিন্তু লেবুও হয়েছিল, যেহেতু ছোট জায়গাতে দুটো গাছ, কোনো কারণবশত হয়তো লেবুটা একটুখানি বড় হয়েই পড়ে গেছিলো। তাই ভাবছি এটার যত্ন করব একটু। সকালবেলা উঠেই এক গ্লাস জলে কিছু র চায়ের পাতা রেখে দিয়েছিলাম, এটা এবার এই ফুল গাছগুলোতে দিয়ে দেবো। এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।